সন্ধেবেলায় বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দিতে পারেন এই রেসিপি। এই রেসিপিটি যতটা দেখতে সুন্দর ততটা খেতেও টেস্ট হয় এবং হবে ভীষণ হেলদি। বাড়িতেই থাকা কয়েকটা জিনিস দিয়েই ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে, দেখবেন ওরা আর বাইরের খাবার খেতে চাইবে না। নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকের আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি ঝটপট করে দেখে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আতপ চালের গুঁড়ো আমি ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি চালের গুঁড়োর সাথে। লবণটাকে একটু মিক্স করে নিয়ে এখানে দিয়ে দেব আমি হাফ কাপ পরিমাণ সুজি। সুজির পরিমাণটা একটু কম রাখতে হবে। এবারে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। সুজির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। সুজিটা ব্যবহার করেছি একটাই কারণে, যদি চালের গুঁড়োতে কোনো রকমই দেখবেন অনেক সময় চালের গুঁড়ো দিয়ে কিছু তৈরি করলে শক্ত হয়ে যায়, তো সুজিটা দিলে সেই শক্ত ভাবটা থাকবে না, সফট হয়ে যাবে। এবারে এখানে আমি ব্যবহার করছি গরম জল। গরম জলটা অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো প্রথমে অল্প অল্প করে দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। একদমই অল্প পরিমাণে দিয়ে দিয়ে আমি প্রথমে মিশিয়ে নিলাম। এবারে হাতে মেখে একটা do ready করে নিলাম। এবারে এই ডোটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গ্রেট করে রাখা আদা। জিরা আর আদাটাকে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। এখানে একদমই ঝিরিঝিরি করে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। এবারে দিয়ে দিচ্ছি একটা গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একদমই অল্প সময় ভাজতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। খুব বেশি কাঁচা লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই, যদি বাচ্চারা খায় তবে। আর নিজেদের নিজেদের জন্য তৈরি করলে আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো।
দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এই যে আমরা পুরটা তৈরি করছি, এই পুরটা কিন্তু একটু ক্রাঞ্চি ভাব থাকবে, তার জন্য খুব বেশিক্ষণ ভাজা যাবে না। এবারে দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণে চিলি ফ্লেক্স, আর একটু চটপটা টেস্ট আনার জন্য আমচুর পাউডার দিয়ে দিলাম। আমচুর পাউডার না থাকলে এখানে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবারে একটু ধনেপাতা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি কিন্তু বেশিক্ষণ ভাজিনি, আগেও বলেছি ক্রাঞ্চি ভাব রাখতে হবে। তো এবারে গ্যাস থেকে নামিয়ে নেব। এবারে চলে এলাম ডোটার কাছে। ডোটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। যে সুজি ব্যবহার করেছি সুজিটাও কিন্তু একদমই সফট হয়ে গেছে। এবারে হাতে একটু তেল ব্রাশ করে নিলাম, আর এখান থেকে অল্প পরিমাণে একটু ডো নিয়ে নিলাম। হাতে প্রথমে একটা বল তৈরি করে নিচ্ছি। এবারে একটা বাটি শেপ দিয়ে নিচ্ছি। একটু বড় করে বাটি শেপটা দেবো, যাতে আমরা যে ভেতরে পুরটা দেবো সেটা খুব সুন্দরভাবে দেয়া যায়, আর অনেকটা পরিমাণে দিলে খেতেও ভালো লাগবে। বেশ খানিকটা পুর আমি দিয়ে নিলাম। এবার চারিদিক থেকে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এবারে হাতের সাহায্যেই একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তবে খুব বেশি বড় করার দরকার নেই, একদমই অল্প ছড়াতে হবে আর একদমই ছোট ছোট করে তৈরি করে নিতে হবে। একটা আমি তৈরি করে নিলাম, এভাবে বাকিগুলোকেও বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সমস্ত রেসিপি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর সবগুলোকে আমি একই সাইজে তৈরি করে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াইতে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর উপরে একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিয়েছি। আর এইখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে একটু তেল, আর তেলটা ব্রাশ করে নিলাম যাতে যখন এগুলো হয়ে যাবে খুব ইজিভাবে উঠে আসে। এবারে একটা একটা করে সবগুলোকে সাজিয়ে দেব। সবগুলোকে সাজিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেব। প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত ভাপে সেদ্ধ হতে দিতে হবে। 15 মিনিট পরে আবারও ফিরে আসছি। তো বন্ধুরা, পুরোপুরি 15 মিনিট পরে আমি দেখে নিচ্ছি। তো দেখুন, সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। এবারে আমি হাত দিয়ে একটু দেখে নিচ্ছি যে হাতে লেগে যাচ্ছে কি না। একদমই হাতে লেগে যাচ্ছে না, সবগুলোই তৈরি হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নিলাম। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। হাত দিয়ে দেখুন খুব সুন্দরভাবে উঠে আসছে, আর একদমই ভেঙেও যায়নি একটাও। এবারে এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে 1 চামচ পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি, আর এগুলোকে আমি একটু উল্টে পাল্টে সেঁকে নেব। এভাবে করে দিলে বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে। আমি এটা আমার বাচ্চারা খেতে ভালোবাসে বলে তৈরি করছি এভাবে। আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন, এমনিও খেতে পারেন। এটা সম্পূর্ণ অপশনাল রইল। তবে এভাবে করে বাচ্চাদেরকে সেঁকে দিলে ওরা কিন্তু ভীষণ পছন্দ করবে, দেখতেও ভালো লাগবে, একদমই ইউনিক লাগবে, খেতেও ভীষণই ভালো লাগবে। উল্টে পাল্টে দুই পাশটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে একটু সেঁকে নিয়েই নামিয়ে নেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল। আর কিন্তু বেশিক্ষণ সেঁকে নেওয়ার প্রয়োজন নেই। আমি সবগুলো রেসিপি নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি তৈরি হয়ে গেল, নামিয়ে আমি সার্ভ করে দিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না, এই ধরনের রান্নার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। আমি একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটি কিন্তু বাড়ির বড়রাও ভীষণ পছন্দ করবে। আজকের রেসিপি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা।